তো জনগণ আমাকে চাইছিল আমাকে নির্বাচিত করব, কিন্তু ওই যে প্রভাবশালী ক্ষমতাশালী ফাসিস্ট আওয়ামী লীগের জন্য আমি কিন্তু নির্বাচিত হতে পারি নাই। একমাত্র মেইন উদ্দেশ্য ছিল যে তারা যে যদি খালি ব্যালটে ভোট হতো আমি বিপুল ভোটে জয়লাভ করি, কিন্তু ইভিএম মেশিন হচ্ছে দুর্নীতির এক নম্বর মাধ্যম। ইভিএমের মাধ্যমে আপনি সেকেন্ডে আপনার ভোট, সারাদিন ভোট দিবেন দিবেন, কোনো কাজ হইব না, সন্ধ্যার পরে দেখবেন আরেকজনের ডিক্লিয়ার দিয়ে। আমি শাহজাহান মাস্টার, সাবেক মেয়র প্রার্থী ছিলাম সিলেট সিটি কর্পোরেশনে। আপনারা যে যেখানে আছেন আপনাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, সালাম, আদাব ও শুভেচ্ছা। আমি গত নির্বাচনে জনগণের সহযোগিতা, জনগণের মায়া প্রায় 30,000 ভোট পেয়েছিলাম, অর্থাৎ তৃতীয় স্থান পেয়েছিলাম। কিন্তু যে বা যারা আমাকে মায়া করে ভোট দিছিল সবাই চাইছিল আমি নির্বাচিত হই, কিন্তু দেখা গেছে আওয়ামী লীগ সরকার মানে ইভিএম মেশিনের মাধ্যমে যে আমার ফলাফলকে বিকৃত করে আমাকে তৃতীয় স্থানে টেলে দেওয়া হয়। কিন্তু তৃতীয় স্থান টেলে দেওয়ার পরেও দেখা গেছে যে দ্বিতীয় স্থানে দেওয়া হয়েছে জাতীয় পার্টির। জাতীয় পার্টি এই জন্য দেওয়া হয়েছে যে গত যে মেয়র নির্বাচন গেছে Sylhet city corporation, Sylhet city corporation নির্বাচনের পরেই কিন্তু সংসদ নির্বাচন। যদি জাতীয় পার্টির যদি ভালো একটা পজিশনে নেওয়া যায়, যে ভালো একটা ভোট দেখানো হয়, তাহলে তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবে, এলা একটা কিছু ছিল। কিন্তু তাদের জাতীয় পার্টিকে দ্বিতীয় স্থানে দেওয়া হয়েছে, দেখানো হয়েছে। অথচ জাতীয় পার্টির অনেক কর্মীরা আমাকে ভোট দিয়ে ভিডিও দেওয়া হয়েছে, আওয়ামী লীগের 50% বেশি মানুষ আমাকে ভোট দিয়ে ভিডিও দেওয়া হয়েছে। যাই হোক, আমি যা পাইছি এটা তাতেই আমি সুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তারপরে সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে বর্তমানে যে 5ই আগস্টের পর যে সরকার পতন হওয়ার পর যে দেশের পরিস্থিতি, যে বা যারা ক্ষমতা খাটাইতেছে, ব্যক্তিগতভাবে খাটাইতেছে, যার জোর যার মূল্য তার সেইভাবে খাটাইতেছে। বিশেষ করে অন্তর্বর্তী সরকার আহ্বান করব, আমাদের সিলেটে কিন্তু আমরা বৈষম্যের শিকার। আমাদের সিলেটে কোনো উপদেষ্টা নেই, এক সিলেট সিটি কর্পোরেশনে কিন্তু শূন্য। মানুষ যে যে পারে যে যে বাপারে চালাইতেছে। বিশেষ করে যে যদি সংসদ নির্বাচন আগে হয় তাহলে কিন্তু পরবর্তী দেখা যাবে মেয়র নির্বাচন কিন্তু ওই দলের প্রার্থীরাই আসন দখল করে বসবে, কিন্তু ভোট লাগবে না। অলরেডি কিন্তু সারা বাংলাদেশে সেম হয়ে যাইতেছে, ভোট ছাড়াই হয়ে যাইতেছে। কিন্তু আমরা যারা অন্তর্বর্তী যে ফাসিস্ট সরকার আমলে যারা ক্ষমতায় ছিল তাদের বিরুদ্ধে যখন আমরা বিভিন্ন পদক্ষেপ নিছি যে দেশকে কীভাবে গণতন্ত্রের পথে নেওয়া যায়, ছাত্র সমাজের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা আন্দোলন করেছি, কিন্তু যারা স্বতন্ত্রভাবে কাজ করেছে তাদেরকে কোনো সময় ডাকা হয় না। আর যারা প্রভাবশালী ক্ষমতাশালী যে বা যারা অনেক দূরে থাক, বিদেশে থাক, বিভিন্ন শ্রেণী দূরে থাকে, দেশের বাইরে থাকে, তাদেরকে আইনে অন্তর্বর্তীকালীন উপদেষ্টাদেরকে আইনে বসাইতেছে, বিভিন্ন শ্রেণীর মানুষদের আইনে প্রশাসক নিয়োগ দিতেছে। মানে এটা বলার কিছু নাই, যে জেলা পারে ওলাই ক্ষমতা কাটাইতেছে। এই যে ও দেখেন আপনারা যে গত নির্বাচনের পর থেকে যে আওয়ামী লীগ সরকারের পরের থেকে যারা গেছে, এখন খালি ক্ষমতা যারা একের পর এক মানুষের চাকরিচ্যুত হচ্ছে, স্কুল থেকে ধরে স্কুল কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাসপাতাল থেকে ধরে মানে চাকরির পরিবর্তন হচ্ছে, মানে অনেকে চাকরি হারাইতেছে, হয়তো দলে করে, দল করে দিকে সবাই তো আর খারাপ না রে ভাই, একজন খারাপ করলে একজন দুইজন পাঁচজনে খারাপ করে। এই জন্য শতকরা আপনারা ঢালাওভাবে মামলা দিবেন, এগুলো আসলে ঠিক না। আজকে আওয়ামী লীগ দিব, কালকে বিএনপি দিব, আজকে জামাত দিব, পরশু দিন আওয়ামী লীগ দিব, সেম এগুলা একের পর এক ঘটনা ঘটছে। কিন্তু আমি এগুলা দেশবাসী সবাইকে তীব্র নিন্দা জানাই। আপনারা নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বলবো যে আপনারা ঢালাওভাবে কাউকে মামলা দিবেন না। গত নির্বাচনে যেহেতু আমি 3 নাম্বার হয়েছিলাম, সেই হিসাবে কিন্তু আমি সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্ব পাওয়ার আমি যোগ্য মনে করি। কিন্তু আমাকে কোনোদিন কেউ কোনোদিন ডাকেও নাই, জাতীয় পার্টিও নাই, দেশ থেকে পালাইছে, এরপরে আওয়ামী লীগও চলে গেছে সরাসরি, তারা দেশ থেকে ত্যাগ করছে। কিন্তু সেই হিসাবে যেহেতু শূন্য ছিল সিলেট সিটি কর্পোরেশন, সেই হিসাবে কিন্তু আমি তৃতীয় স্থান হিসাবে আমার দাবি ছিল যে আমি সিলেট সিটি কর্পোরেশন মেয়র হব। কিন্তু আমাকে এখন পর্যন্ত কেউ কোনো দিন ডাকেও নাই, আর কোনো সাড়াও আমি পাই নাই। ঢাকা একজনে পাইছি মেয়র পদে, চিটাঙে পাইছি, আরও কোন কোন জায়গায় পাইতেছে, কিন্তু আমি যে তৃতীয় স্থান ছিলাম আমার ব্যাপারে কেউ কোনো দিন খবর নেয় নাই। আসলে আপিল, আমি তৃতীয় স্থান হয়েছি এই জন্য আপিল করি নাই। আর বিশেষ করে এটা তো যে বা যারা ক্ষমতা বসাইতেছে তারা তো ডাকতো, আমাকে তো কোনোদিন ডাকে নাই। মানে যারা অর্থ আছে, টাকা পয়সা আছে, প্রভাবশালী আছে, তাদেরকে ডাকতেছে। বিভিন্ন দলের বড় বড় লিডার যারা তাদেরকে ডাকতেছে, এটা মানে সুবিধাবাদী একজন। আমি হয়তো তাদেরকে সহযোগিতা করতে পারবো না, যে কোনো একটা তার স্বার্থ থাকতে পারে। আর বিশেষ করে ওই যে দেখেন অন্তর্বর্তীকালীন যারা উপদেষ্টা আইছে, কে বা কইতে আয়েরা উপদেষ্টা হয়ে যাইতেছে, কিন্তু আমরা অনেক ছাত্র সমাজ আছে তারা জানে না, তারাও এগুলা বিষয়ে অবগত না। অবগত না করিয়া যদি সারা বাংলাদেশে প্রত্যেকটা বিভাগ থেকে যদি প্রত্যেকটা একজন করে উপদেষ্টা থাকতো, দেশ আরও এগিয়ে যেত, আরও অনেক উন্নত হতো। আগামী নির্বাচন আমি আশা করি যে স্থানীয় নির্বাচন আগে হইলে আর কি ভালো হয়। যদি সংসদ নির্বাচন আগে হয় তাহলে দেখবেন আবার ওই যে সংসদ নির্বাচনের পরে যারা স্থানীয় নির্বাচন দিবে বা উপজেলা দিবে, দেখবেন ওই যে সংসদ নির্বাচন যে বা যারা ক্ষমতা আসবে, যারা সর্বোচ্চ ক্ষমতা অধিকারী হবে, তারাই কিন্তু তাদের দলের লোককে বসায়া দিবে। কি আসবো না এটা পরে বলে জানাইবো।